দেখো দুইটা সেট দেওয়া আছে, তাই না? যদি সরাসরি মান দেওয়া থাকে এটার নাম হলো তালিকা পদ্ধতি, আর যদি শুধুমাত্র তোমার ওই সেট প্রকাশের সুনির্দিষ্ট কিছু শর্ত যদি দেওয়া থাকে এটার নাম হলো গঠন পদ্ধতি। তাহলে এখানে যে এটা দেওয়া আছে, যে সেটটা দেওয়া আছে, এটা হলো গঠন পদ্ধতি, তাই না? আমরা কি করব, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, মানে সরাসরি মান বার করব। তাহলে দেখো এ সেটটা দেওয়া আছে কি যে এক্স সাচ that x বারো এর প্রকৃত গুণনীয়ক, তাই না? গুণনীয়ক মানে কি, যে কোন কোন সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করা যায়, মানে বারোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এগুলো হলো কি তার বারোর গুণনীয়ক। কিন্তু এখানে আরেকটা কথা হলো কি প্রকৃত গুণনীয়ক। প্রকৃত গুণনীয়ক যদি বলে তাহলে ওই গুণনীয়কটা মানে বারো ছাড়া, বারো ছাড়া আর অন্য যে সংখ্যাগুলো হবে শুধু সেই সংখ্যাগুলো নেওয়া যাবে। তাহলে দেখো বারো এর গুণনীয়ক কোনগুলা, বারো এর গুণনীয়ক মানে তাহলে আমরা এ সেটকে সরাসরি এখানে লিখতে পারবো। এ সেট সমান মনে করো কত, এক দিয়ে বারোকে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়েও ভাগ করা যায়, চার দিয়ে যায়, ছয় দিয়ে যায়, আর হইলো বারো দিয়ে ভাগ করা যায়, তাই না? কিন্তু যদি প্রকৃত প্রকৃত গুণনীয়কের কথা বলে তাহলে এই বারো সংখ্যাটা এখান থেকে বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে বারো বাদ দিলে যেগুলো থাকে এগুলোই হলো কি বারো এর প্রকৃত গুণনীয়ক। এরপরে দুই নাম্বার অঙ্কটা দেখো, পি সমান x elements of N. X elements of N মানে কি, এন এর মান, এক্স এর মানগুলো হলো স্বাভাবিক সংখ্যা, তাই না? স্বাভাবিক সংখ্যা কোনগুলা, যেমন মনে করো এক দুই তিন চার পাঁচ ছয়, এই সংখ্যাগুলো হলো স্বাভাবিক সংখ্যা। এবং এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের সমাধান থেকে যে দুইটা সংখ্যা পাওয়া যাবে সেটাই হলো কি এই পি এর সদস্য। তাহলে দেখো এইটাকে আমরা যদি সমাধান করে নেই, x square plus x minus বাহাত্তর সমান জিরো, এটাকে আমরা মিডিল টার্ম করে নিব। মিডিল টার্ম করলে দেখো মিডিল আছে কত, ওয়ান, তাই না? একটা এক্স আছে, এই একটা এক্স এর পরিবর্তে আমরা এমন দুইটা সংখ্যা নিব যাতে যোগ বিয়োগ করলে একটা এক্স থাকে আর গুণ করলে কত হয়, বাহাত্তর হয়, তাই না? তাহলে কোন সংখ্যা নেওয়া যাবে, আট নং বাহাত্তর, তাই না? নয় আর আট গুণ করলে বাহাত্তর হয়, আবার আট থেকে নয় থেকে আট বাদ দিলে একটা এক্স হবে। আর এখানে সবসময় বড় সংখ্যাটা আগে লিখবা, যেমন আট একটা সংখ্যা, নয় একটা সংখ্যা, তাহলে আমরা কি করব, নয় সংখ্যাটাকে আগে নিব। আচ্ছা, তাহলে Minus eight x minus বাহাত্তর সমান জিরো। এক্স কমন নিলে এক্স প্লাস নাইন, আর এখান থেকে এইট কমন নিলে এক্স মাইনাস মাইনাসে প্লাস, বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে নয়। তাহলে একটা হলো এক্স প্লাস নাইন আর একটা হলো এক্স মাইনাস এইট সমান জিরো। তাহলে যেহেতু দুইটা উৎপাদকের গুণফল হলো জিরো, তাই না? তাহলে হয় এটা সমান জিরো অথবা ওইটা সমান জিরো। তাহলে হয় এক্স প্লাস নাইন সমান জিরো বা এক্স সমান প্লাস নাইন ডান পাশে নিলে হবে মাইনাস নাইন, অথবা এক্স মাইনাস এইট সমান জিরো বা এক্স সমান এইট। তাহলে দেখো পি এর মান কি কি হয়, একটা হলো মাইনাস এইট আর একটা হলো মাইনাস নাইন আর একটা হলো এইট। তাহলে মাইনাস নাইন এবং এইট। বুঝতে পারছো?